Hello students, welcome to my channel Grow Study. আমার Grow Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য নিউট্রিশন বিষয়ের সম্পূর্ণ সিলেবাসের সাজেশন দেব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রত্যেকটি কথা মন দিয়ে শুনবে। আমার দেওয়া সাজেশন থেকে প্রত্যেক বছরই 100% কমন এসেছে, তো এই বছরেও আশা করি কমন তোমরা পাবে। প্রয়োজনে তোমরা গত বছরের ভিডিওগুলো দেখে নিতে পারো কমন এসেছে কি না। এই ভিডিওটিতে প্রত্যেকটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বাছাই করে অধ্যায় ভিত্তিক তোমাদেরকে দেওয়া হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম অধ্যায় দৈহিক ক্রিয়ায় খাদ্যের ব্যবহার। এখান থেকে একটু বেশি প্রশ্ন দিয়েছি, এইবার চ্যাপ্টারটা থেকে একটু বেশি প্রশ্ন তোমাদেরকে তৈরি করতে হবে। প্রথম প্রশ্ন রয়েছে, ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলে কেন? ক্রেবস চক্রের বিক্রিয়া পথটি দেখাও, খুবই গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। অর্নিথিন চক্র বা ইউরিয়া চক্র বা এর আরেকটা নাম আছে ক্রেবস হেনসিলেট চক্র। এই চক্রটি বিক্রিয়া পথের মাধ্যমে দেখাও। এই দুটো চক্র তোমাদেরকে এই বছরের জন্য ভালোভাবে করতে হবে। মানবদেহে পিত্তরসের উৎস, উপাদান ও কাজগুলি লেখো। এছাড়াও করবে মানবদেহে অগ্নাশয় রসের উৎস, উপাদান ও কাজ। পাক গ্রন্থির বিভিন্ন অংশের পরিচয় দাও। মানবদেহে প্রোটিনের পরিপাক ক্রিয়া আলোচনা করো। মানবদেহে দ্বি শর্করা পরিপাক আলোচনা করো। পৌষ্টিক নালীর বিভিন্ন অংশে ডিমের পরিপাক আলোচনা করো। ক্ষুদ্রান্ত্রে ফ্যাটের পরিপাক ক্রিয়া আলোচনা করো। মানবদেহে অবস্থিত লালা গ্রন্থিগুলির অবস্থান সহ নাম লেখো। যকৃৎকে সুসজ্জিত জৈব রসায়নাগার বলে কেন? টায়ালিনের বৈশিষ্ট্য ও কাজ লেখো। উৎসেচক ও সহ উৎসেচকের বৈশিষ্ট্যগুলি লেখো সংজ্ঞা সহ। প্রোটিনের অপচিতি বিপাক সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা ভালোভাবে তৈরি করবে, কারণ এখান থেকে আলাদাভাবে প্রশ্ন হতে পারে 2 অথবা 3 নম্বরের। যেমন ট্রান্সমিথাইলেশন কি, ডিঅ্যামিনেশন কি ইত্যাদি সংজ্ঞা টাইপের প্রশ্ন এখান থেকে আসতে পারে। এই হচ্ছে প্রথম অধ্যায়ের কয়েকটি প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় শক্তির চাহিদা। এখান থেকে খুব বেশি প্রশ্ন করার দরকার নেই। এখান থেকে তোমাদের একটা অঙ্ক আসে, বিএমআই সংক্রান্ত সাধারণত অঙ্কটা দেয়। তো এখান থেকে তোমরা করবে বিশ্রামরত অবস্থায় দেহের শারীরবৃত্তীয় কাজ সম্পাদনের জন্য শক্তির প্রয়োজন হয় যে সমস্ত, সেগুলির উল্লেখ করো। একজন প্রাপ্তবয়স্ক মহিলার বিএমআই নির্ণয় করো যার দেহের ওজন 68 কেজি এবং উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। মহিলার বিএমআই অনুযায়ী তার বর্ণনা দাও। অঙ্কে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে তোমরা চ্যানেলে দেখতে পারো, অঙ্ক সংক্রান্ত ভিডিও দেওয়া রয়েছে।
রেফারেন্স ম্যান এবং রেফারেন্স ওমেনের সংজ্ঞা দাও। তৃতীয় অধ্যায়, এখান থেকে খুব বেশি প্রশ্ন রাখিনি। তৃতীয় অধ্যায় রয়েছে তোমাদের গর্ভবতী ও স্তন্যদাত্রী মায়ের সুষম খাদ্য। এখান থেকে করবে গর্ভাবস্থায় সংঘটিত নারীর শারীরিক অভিযোজন বা পরিবর্তনগুলি সম্পর্কে আলোচনা করো। এছাড়াও গুরুত্বপূর্ণ প্রশ্ন, গর্ভবতী মায়ের অপুষ্টি কিভাবে গর্ভস্থ ভ্রূণকে প্রভাবিত করে। চতুর্থ অধ্যায়ে রয়েছে শিশুদের খাদ্য। এই চ্যাপ্টারটি এই বছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাতৃদুগ্ধ ও গোদুগ্ধের মধ্যে পার্থক্য লেখো। উইনিং বা বদলি খাদ্যাভ্যাস সম্পর্কে আলোচনা করো। মাতৃদুগ্ধের রোগ প্রতিরোধকারী উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। কোলোস্ট্রামের পুষ্টিমূল্য লেখো। ভালোভাবে তৈরি করবে প্রশ্নটা। শিশুকে মাতৃদুগ্ধ পান করানোর ফলে মায়ের কী কী শারীরিক সুফল লাভ হয় তা আলোচনা করো। পরের পরিচ্ছেদ রয়েছে শিশুদের ত্রুটিপূর্ণ আহার অপুষ্টির একটি কারণ। এই চ্যাপ্টারটিও এই বছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্নগুলি দেখে নাও। শিশুর ত্রুটিপূর্ণ আহারের কারণগুলি ও সমস্যাগুলি লেখো। শিশুর অনুপুষ্টির কারণগুলি লেখো। অতিপুষ্টিজনিত বিভিন্ন সমস্যাগুলি লেখো। ত্রুটিপূর্ণ বদলি খাদ্যাভ্যাস শিশুদের অপুষ্টির কারণ উক্তিটির যৌক্তিকতা বিচার করো। অপুষ্টি প্রতিরোধে FAO এবং WHO নির্দেশিকাগুলি লেখো। শিশুর পেটে ব্যথার কারণ ও প্রতিকার সম্পর্কে লেখো। FTT ও GOR কি তার টিকা লেখো, অথবা FTT টিকা লেখো অথবা GOR টিকা লেখো, আলাদাভাবেও আসতে পারে। স্থানীয়ভাবে প্রাপ্ত সস্তা খাদ্যদ্রব্য থেকে স্বল্প মূল্যে সুষম খাদ্য প্রস্তুতি। এই অধ্যায় থেকে সাধারণত শর্ট কোশ্চেন হয়, তো কিছু প্রশ্ন বাছাই করে দিয়েছি, লং কোশ্চেন দেখে নাও। স্বল্প মূল্যের কয়েকটি সুষম খাদ্যের প্রস্তুত প্রণালী এবং গুণাগুণ আলোচনা করো। খাদ্যে ভেজাল দেওয়ার কারণ কি? খাদ্যদ্রব্যের ভেজাল প্রতিরোধে সরকারিভাবে কি কি আইন প্রণয়ন করা হয়েছে? অবশ্যই ভালোভাবে তৈরি করবে প্রশ্নটা। PFA আইন অনুযায়ী ভেজাল খাদ্যের চারটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এরই সাথে করবে আগমার্ক ও ISI certification বলতে কী বোঝো, এগুলি 2 নম্বরের জন্য আসতে পারে। পঞ্চম অধ্যায়, যেটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন থাকে পরীক্ষাতে, রোগ প্রতিরোধী সরল পথ্য প্রস্তুতি। এই অধ্যায়টি থেকেও একটু বেশি প্রশ্ন তৈরি করতে হবে তোমাদের। তো চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলি। গেঁটেবাত রোগে আক্রান্ত ব্যক্তির একটি নমুনা খাদ্য তালিকা প্রস্তুত করো। ডায়াবেটিস রোগের কারণ, লক্ষণ এবং এই রোগ নিয়ন্ত্রণের উপায় এবং এই রোগের শ্রেণীবিভাগ করে আলোচনা করো, ভালোভাবে পড়বে। এখান থেকে যে কোনো প্রশ্ন আসতে পারে, নিয়ন্ত্রণের উপায় আসতে পারে, শ্রেণীবিভাগ আসতে পারে, অথবা লক্ষণ আসতে পারে, পথ্য আসতে পারে। অতএব ডায়াবেটিস সংক্রান্ত যাবতীয় প্রশ্ন তোমরা ভালোভাবে পড়ে নেবে।
দীর্ঘদিন ধরে রক্তে গ্লুকোজের মাত্রা বেশি থাকলে কী কী সমস্যার সৃষ্টি হয় সেই সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। যক্ষ্মা রোগীর পথ্য তালিকা প্রস্তুত করো। অবশেষহীন পথ্য কি, কোন রোগে এই ধরনের পথ্য দেওয়া হয়? অবশেষহীন পথ্যের একটি আদর্শ খাদ্য তালিকা প্রস্তুত করো। স্থূলতার জটিলতা সম্পর্কে লেখো। একজন মেদবহুল প্রাপ্তবয়স্ক ব্যক্তির খাদ্য পরিকল্পনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। টিউব ফিডিং কি, এর প্রয়োজনীয়তা কি, টিউব ফিডিংয়ের সুবিধা লেখো। কোষ্ঠকাঠিন্যের শ্রেণীবিভাগ করো এবং এর কারণগুলি লেখো। লিভার সিরোসিস কি, এই রোগে আক্রান্ত ব্যক্তির খাদ্য তালিকা প্রস্তুত করো। জন্ডিসের শ্রেণীবিভাগ করে আলোচনা করো। হৃদরোগের কারণ কি, এই রোগে আক্রান্ত ব্যক্তির খাদ্য তালিকা প্রস্তুত করো। ষষ্ঠ অধ্যায় রয়েছে খাদ্য সংরক্ষণের পদ্ধতিসমূহ। এখান থেকে তোমরা দেখবে খাদ্য সংরক্ষণের উদ্দেশ্য, খাদ্য পচনের কারণগুলো, খাদ্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলো, ফিশ মিল কিভাবে প্রস্তুত করা হয়, ফল পচনের বিভিন্ন কারণগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাস্তুরাইজেশন ও স্টেরিলাইজেশনের মধ্যে পার্থক্য, মাছ সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো। এক্ষেত্রে মাছ সংরক্ষণের বাণিজ্যিক পদ্ধতিগুলো ভালোভাবে পড়বে। ফিশ অয়েল নিষ্কাশনের ধাপগুলি লেখো। পরের পরিচ্ছেদ ভারতে পুষ্টির অভাবজনিত সাধারণ রোগসমূহ, PEM বা প্রোটিন শক্তি অপুষ্টির কারণগুলি লেখো। ম্যারাসমাস ও কোয়াশিওরকরের মধ্যে পার্থক্য লেখো। জেরোপথ্যালমিয়া ও কেরাটোম্যালাসিয়ার মধ্যে পার্থক্য। LBW বা কম দৈহিক ওজন যুক্ত শিশুর জন্মের কারণ কি? থাইরয়েড হরমোন গঠনে I2 এর ভূমিকা কি? রিকেট ও অস্টিওম্যালাসিয়ার মধ্যে পার্থক্য লেখো। রোডোপসিন চক্রটি দেখাও। অন্ধকার অভিযোজন পরীক্ষা কি? পরের পরিচ্ছেদ রোগ প্রবণ শ্রেণীর জন্য অনুপূরক খাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরিচ্ছেদটিও এখান থেকে করবে। টিকা লেখো। ICDS, MDMP দুটোর মধ্যে একটা আসতে পারে, অথবা ভারতের একটি জাতীয় পুষ্টি প্রকল্প সম্পর্কে আলোচনা করো, একই প্রশ্ন, দুটোর মধ্যে একটা লিখলেই হবে, ICDS অথবা MDMP। পুষ্টির উন্নতিকল্পে ICMR এর ভূমিকা লেখো। অনুপূরক খাদ্য সরবরাহে আন্তর্জাতিক সংস্থা হিসাবে WHO এর ভূমিকা কি? NIN অর্থাৎ নিন এর কাজগুলি লেখো। ইউনিসেফ টিকা লেখো, গুরুত্বপূর্ণ। কোন রোগ প্রতিরোধে IFA tablet প্রদান করা হচ্ছে, এই রোগের প্রতিরোধে সরকার যে কর্মসূচি গ্রহণ করেছে তার সংক্ষেপে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। গভীর FFF কর্মসূচি কি? রন্ধন প্রদর্শন সহ সমাজের জন্য পুষ্টি শিক্ষা এখান থেকে করবে। পুষ্টি শিক্ষা প্রদানের বিভিন্ন মাধ্যমগুলি লেখো। পুষ্টি শিক্ষায় দর্শন ও শ্রবণ উপকরণের ভূমিকা লেখো, অথবা এই প্রশ্নটা এইভাবেও আসতে পারে, পুষ্টি শিক্ষায় AVA এর গুরুত্ব লেখো, অর্থাৎ অডিও ভিজুয়াল এড।
পুষ্টি শিক্ষার প্রয়োজনীয়তা কী? পরিবারের খাদ্য গ্রহণ ও খাদ্যাভ্যাস সমীক্ষার পদ্ধতি, এখান থেকে খাদ্য সমীক্ষার উদ্দেশ্য কী, এই একটা প্রশ্নই দেখে নেবে। এই বছর এখান থেকে প্রশ্ন আসার তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ভারতের বর্তমান জাতীয় পুষ্টি প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়টি। এখান থেকে করবে পুষ্টিগত অন্ধত্ব প্রতিরোধক ন্যাশনাল প্রোফাইল্যাক্সিস প্রোগ্রাম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। জনসংখ্যা সম্পর্কিত ম্যালথাসের তত্ত্বটি লেখো। জনসংখ্যা বৃদ্ধির শর্তগুলি উল্লেখ করো। NNAP বা অপুষ্টিজনিত রক্তাল্পতা দূরীকরণ প্রকল্প সম্পর্কে আলোচনা করো। প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, ভালোভাবে তৈরি করবে। খাদ্যমূল্য তালিকার ব্যবহার ও খাদ্যদ্রব্যের পুষ্টিমূল্য নির্ণয়, এখান থেকে সাধারণত অঙ্ক থাকে পরীক্ষাতে, তো কোন ধরনের অঙ্ক থাকে আর অঙ্কগুলি কিভাবে করতে হয় সেই সংক্রান্ত ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে তোমরা দেখতে পারো। ওই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। তো এই ছিল সম্পূর্ণ নিউট্রিশন বিষয়ের সম্পূর্ণ সিলেবাসের সাজেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রেখো এবং আরও অন্যান্য যে সমস্ত ভিডিওগুলি চ্যানেলে দেওয়া রয়েছে সেগুলো তোমরা অবশ্যই দেখো। প্রয়োজনে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো, লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।